কাঁচা পেঁপেকে চালের মতো কেটে বানাচ্ছি মিষ্টি জর্দা, যেটা বিয়েবাড়ির জর্দার থেকে অনেক গুণ মজার হয় খেতে। যেদিন তোমরা বাড়িতে এই রেসিপিটা বানাবে, সব খাবারের থেকে এই খাবারের উপরে নজর থাকবে সবার উপরে। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। প্রথমেই দেখতে পাচ্ছ একটা পেঁপের অর্ধেক অংশ নিয়েছি আর খোসাটাকে বেশ ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যাতে উপরে কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থেকে থাকলে খেতে কিন্তু তিতো হয়ে যাবে। এইভাবে আমি ছোট গ্রেটার দিয়ে পুরো পেঁপেটাকে মিহি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় গ্রেটার দিয়েও এটাকে কুচিয়ে নিতে পারো, তবে যদি একটু বড় মনে হয় ছুরির সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নেবে, একদম চালের আকার হয়ে যাবে। তারপর দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আঁচটাকেও বাড়িয়ে দিলাম। বেশি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটাকে নেড়ে চেড়ে গ্রেট করা পেঁপেটা দিয়ে দিলাম। 2 মিনিট মতো পেঁপেটাকে হালকা ভেজে নেব, যতটা পেঁপের রস থাকে সেই রসটা যাতে শুকিয়ে যায়। নেড়ে চেড়ে 2 মিনিট মতো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। কিছু সময় পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই টাইমে কিন্তু পেঁপেটার রস বেশ টেনে আসছে। এইবার পেঁপেগুলোকে একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে দেব। মাঝখানে একটু ফাঁকা করে দেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু ঘি, আর দিচ্ছি একটা এলাচ আর এক টুকরো দারচিনি। তোমরা যদি চাও একদম প্রথমেও এলাচ আর দারচিনিটা অ্যাড করতে পারো, তবে আমি এখন অ্যাড করছি যেহেতু এলাচ আর দারচিনির সেন্টটা এখানে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তবে তোমরা যদি একদম প্রথমে দিয়ে দাও তাহলে একটু পরে, মানে এই টাইমে যখন আমি অ্যাড করলাম এই টাইমে এলাচ আর দারচিনির টুকরোটা তুলে নেবে। বেশি রাখলে তার সেন্টটা অতিরিক্ত চলে আসবে, খেতে ভালো লাগবে না। আরও 1 মিনিট মতো নেড়েচেড়ে এবার আমি অ্যাড করছি 3 চামচ চিনি। এখানে চিনির গুঁড়োটা দেওয়া হচ্ছে, যেহেতু আমার গুঁড়ো করা রয়েছে তাই এখানে দিয়েছি, তবে তোমরা গোটা যে চিনিটা হয় সেটাই দিতে পারো। কিছু সময় নেড়ে চেড়ে একটু চিনি থেকে জল বেরিয়েছে, একটু ভিজে ভিজে ভাবটা শুকিয়ে নেব। এর মধ্যেই দারচিনি আর এলাচটা আমি তুলে নিলাম। যেটুকু সেন্ট আসছে এটুকুই যথেষ্ট, আর বেশি সময় রাখা লাগবে না। এবার এখানে অ্যাড করছি 2 থেকে 3 চামচ মতো গুঁড়ো দুধ। দুধটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে একটার থেকে একটা কিন্তু ছেড়ে আসবে আর পেঁপের রঙটাও একদম সাদা হয়ে যাবে। 1 মিনিট মতো নেড়ে চেড়ে একটু মিশিয়েও নিলাম, সঙ্গে হালকা ভেজেও নিলাম। আমাদের রেসিপি কিন্তু এইবার তৈরি হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নেব। একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। পুরোটা বাটিতে বেশ ভালো করে তুলে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে টাইট করে বসিয়ে নেব, যাতে একটা থালার উপরে আমি সুন্দরভাবে রাখতে পারি।
তো এবার একটা প্লেটের উপর নিয়ে নিয়েছি, আর উপরে কিছু কিশমিশ দিয়ে একটু ফুলের আকার করে নিচ্ছি, সঙ্গে পাশে একটু মিষ্টি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তোমরা চাইলে কাজু আর কিশমিশ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারো। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।